হ্যাঁ, আমরা স্বাধীন দেশে বাস করি বটে, কিন্তু আমরা কি সবাই স্বাধীনতাটা সমান ভাগে ভোগ করি? না। একটু নারীদের কথা ভাবুন, আমাদের মেয়েদের কথা চিন্তা করুন। আমরা কি একটা পুরুষের মতন সত্যিই স্বাধীন আছি? স্বাধীন দেশের নাগরিক হিসেবে যে স্বাধীনতাগুলো আমাদের নারীদের পাওয়া উচিত ছিল, সেই স্বাধীনতাগুলো কি আমরা ভোগ করি? স্বাধীন দেশে বাস করেও কী কী বিষয়ে আমরা মেয়েরা, বেশিরভাগ মেয়েরা, সব মেয়েরা বলাটা ভুল, বেশিরভাগ মেয়েরা সেই সেই ন্যায় স্বাধীনতাগুলো পায়নি, সেইগুলো কি তোমাদের সাথে একবার তুলে ধরবো? তোমরা কি শুনতে চাও? চলো তাহলে তোমাদেরকে আমরা বলি বেশিরভাগ মেয়েরাই যে যে স্বাধীনতাগুলো পায়নি। প্রথম পয়েন্ট, মানুষের কুদৃষ্টি, বাজে মন্তব্য, বাসে, ট্রেনে, রিক্সায়, যেখানেই বলো সেখানেই স্বাধীনভাবে চলাফেরা করা এবং কোনো টোন না পাওয়ার যে স্বাধীনতা, সেটাকে আমরা মেয়েরা পেয়েছি? এয়ারপোর্ট হেনস্থা হওয়া ছাড়াও দেশের বাইরে বন্ধুদের সাথে ঘুরতে যাওয়ার স্বাধীনতা কি আমরা পেয়েছি? তরুণী বা অবিবাহিত মেয়েরা বিয়ে করবি না এইটা শোনা ছাড়া বা বিয়ে হয়ে যাওয়ার পর বিবাহিত জীবন থেকে বেরিয়ে আসার স্বাধীনতা কি মেয়েরা পেয়েছে? যত কষ্টই হোক সবারকার মুখে একটাই কথা, বিয়ে হয়ে গেছে, শ্বশুরবাড়ির মাটি আগলে পড়ে থাকতে হবে। কেন কেউ তো এটা বলে না, যদি তোর ওপর অত্যাচার হয় তাহলে তুই বেরিয়ে আয়? কেউ বলে না। কারণ মেয়েদের এখানেও স্বাধীনতা নেই যে নিজের ইচ্ছা মতো এখানে নিজের ওপর অন্যায় হবে সেখান থেকে বেরিয়ে আসার স্বাধীনতা আজও মেয়েদের নেই। নিজের মেয়েদেরই কীরকম একটা দ্বিধাবোধ হয়। গায়ের রং, গড়ন, চুল, চেহারা, তাছাড়া চাকরি, সংসার, যে কোনো জায়গায় অন্যায়, অকারণে মন্তব্য করা বা অনাকাঙ্ক্ষিত মন্তব্য করা থেকে নিজেকে বেরিয়ে আসার সেই স্বাধীনতা নেই। সেই মন্তব্য কিন্তু চলতেই থাকবে মেয়েদের নিয়ে। হুটহাট ছেলেদের মতন প্ল্যান করে বাড়ির বাইরে ঘুরতে যাওয়ার স্বাধীনতা নেই, জেলার বাইরে ঘুরতে যাওয়ার স্বাধীনতা নেই। কর্মক্ষেত্রে পুরুষের সমান কাজ করলেও সমান বেতন পাওয়া কিংবা প্রমোশন পেলে সহকর্মীদের কাছ থেকে নোংরা ইঙ্গিত পাওয়া ছাড়া আর কোনো কিছুই নেই। কারণ এগুলো মেয়েদেরকে ভোগ করতে হয়। যদি কোনো কাজে মেয়েরা প্রমোশন পায়, তখন কিন্তু প্রতিটা মেয়েকে এইটাই শুনতে হয় যে নিশ্চয়ই কিছু ব্যাপার আছে, এমনি এমনি প্রমোশনটা পায়নি। নিজের ইচ্ছা মতো পোশাক পরার স্বাধীনতা নেই। তুমি নিজের ইচ্ছে মতো একটা পোশাক পরো, দেখো তোমার এই স্বাধীনতায় কতজন হস্তক্ষেপ করবে, সেই নিয়ে কত কুরুচিকর মন্তব্য করবে। তাই মেয়েদের স্বাধীনতা সব দিক দিয়ে, সব দিক দিয়ে পিছিয়ে আছে। নারীর পরিচয় বাদে একজন মানুষ হিসেবে মূল্যায়ন করে সবার কাছে সম্মান পাওয়ার স্বাধীনতা মেয়েদের নেই।